আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আমরা হচ্ছে এখন রেডি হয়ে গেছি সাফিরের নানু বাড়ি যাওয়ার জন্য।
এই নানু বাড়িতে যাবো, নানু বাড়িতে যাবো, নানু বাড়িতে যাবো।
এ সাফিরের নানু বাড়িতে যাবে, কি মজা হবে, রোদে রোদে ঘুরবে। ঘুরবা না, খালি ঘরে বসে থাকবা।
আয়ান যদি আমার না টান দিয়া নিয়ে যায়,
ওর সাথে বিশ্বাস নেই।
এটা আমাকে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, তোমাকে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা হচ্ছে রেডি, ভাত খাই নাই, শুধু একটা একটা কাবাব খাইছি, শেষ। দুপুর বাসায় গিয়ে ভাত খাবো। অলমোস্ট দুপুর হয়ে গেছে, আমাদের যেতে যেতে মনে হয় তিনটা চারটা বাজবে, বাট অসুবিধা নাই। চলুন তাহলে আমার বাবার বাড়িতে ঘুরে আসি। হিপ হিপ Hurray!
Hooray!
তো সাফিরা হচ্ছে রেডি, আর জায়েদা হচ্ছে ওর কাছে হচ্ছে পাইনে খাবার দিয়ে দিচ্ছি। দেখি সাফিরা, ওয়াও সুন্দর। চলো, এই হচ্ছে আমাদের বিআরটিসি বাসের অবস্থা। আজকে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে নিচ্ছে, কারণ এটা ভাড়া হচ্ছে একশো তিরিশ, বাট আজকে নিচ্ছে একশো পঞ্চাশ। কারণ নাকি চেয়ার কোচগুলো নাই, এসি যেটা ওটা নাকি ওসি বাস, এটাও এসি বাস, বাট এটার সিটগুলো হচ্ছে স্ট্রং। আর অনেক মানুষ, বাট ইয়ের অবস্থা ভালো না, এসির অবস্থা ভালো না, ঠান্ডা মান্ডা কিছুই নেই, তাও যেতে হবে। এখন হচ্ছে আমরা যাত্রা বিরতি দিছি, যাত্রা বিরতিতে হচ্ছে আমরা এখন দই খাবো, কাপ দই। ইয়েস, এটার ভিতর মনে হয় বেশি ইয়ে দিছে, সর
সব কি আবার?
সর মানে দুধের যে একটা ইয়া, উপরের দুধ জাল দিলে যে ইয়েটা পড়ে ওইটা, ওইটা দিয়ে বানালে খুব মজা লাগে। খুবই মজা, মজা না?
জার্নি করে নেমে এক গ্লাস এক কাপ ঠান্ডা ঠান্ডা দই খেতে কিন্তু খুবই মজা। আমি আমার ছোট বোনের জন্য অপেক্ষা করতেছি, ওরাও আসতেছে।
বাসের ভিতরে বাসের ভিতরে অনেক খারাপ লাগছে,
হুম, হ্যাঁ, এই বাসটা খুবই বাজে ছিল, নামে এসে কাজে নাই।
কিন্তু একটা জিনিস ভালো লাগছে, দুইটা ছোট বাচ্চা ছিল।
মজা, রাইট?
এই দাঁড়াই দেখিয়া
এরকম দই ঢাকায় পাওয়াই যায় না, এত মজা কি বলবো। দোকানটা ছোট্ট, বাট দইটা অনেক মজা।
একশো চল্লিশ দুজন
এখানে ভাত খাওয়ার ব্যবস্থা আছে।
এই দুজন একশো চল্লিশ তেরো গেল পঞ্চাশ।
সাফিরা কিন্তু দই খায় না, সে কিন্তু আজকে খাচ্ছে মিষ্টি দই। মজা হয়েছে, রাইট?
এই চল্লিশ একশো চল্লিশ দুজন
একটু বড় বড় বাটি দাও।
মান হগল মিষ্টি লইতেছে। এই সপ্তাহে তেরো একবারে কে আত্মহত্যা কর
পানি কি ভালো?
কলের পানি, কলের পানি ভালো।
দুশো আশি। মানুষের বিরক্ত করে সময় একটা বাঙ্গি দিয়ে দিব, দিয়ে লাগবো গায়ে গেলে কমাইলা
এটাতে কিন্তু সরে ভরা, দেখছেন? সর, অনেক সর।
বাঙ্গি দিতে কি দল হাজার মানুষ বুঝি না, দেখা যায় নাই গিয়া।
এই যে আমার বোন চলে আসছে।
গরম, গরম।
হ্যাঁ, কই পাইছো?
ছোট
দাও, তুমি দেখো।
ছোট।
সবাই যেন খাইতে পারি।
হ্যাঁ,
অনেক গরম, গরমে অবস্থা চর্বি মেল্ট হয়ে হইয়া পড়তাছে।
আমার আমার ছবি আছে, আমারও তো মেল্ট হয় না, বাট
আমার
তোমার কি বলছিলাম?
আর বড় বোনটা কত খারাপ খারাপ। তো বোন জামা হচ্ছে ওখানে তরমুজ কিনতেছে। কালকে পয়লা বৈশাখ তো আমাদের গ্রামে, আমাদের বাড়িতে স্পেশালি একটা ঐতিহ্য আছে যে পয়লা বৈশাখ মানে হচ্ছে তরমুজ খাওয়া, জিলাপি খাওয়া, মুড়ি খাওয়া, আর কি খাওয়া, আর একটা তিতা শাক।
বাবা আরেকটু
আমি দেখো আমি না আমি না আমি
এটা হচ্ছে ইয়ে সফিরের।
তো আম্মা হয়েছে এখানে, বাবি হয়েছে মুরগি রান্না করছে, ডাল, ওখানে হয়েছে গরু মাংস, ভাত, পোলাও। তুমি ভাত খাবো
পোলাও খাবা? ভাত খাবে?
না? ভাত খামো, ভাত খায় মজা।
কি যে শুরু করেন আল্লাহ, অস্থির হয়ে গেলে কি হইব?
এই জগটা অনেক আগে, বা কত আগে কিনছি এই জগটা, কয় বছরের জগ এটা কম?
এটা জানি না।
মুরগি মুরগির মাংস বাইরে আনেন, এটা দেন, এটা পারেন।
অনেক আগে। এই যে একটা বাটি
কাছে প্লেট না বার করছি তাহিনি।
থাক, এটা তুই বেরোলো। হুম,
মুরগি এটা বাড়তে ছিল, এটা গরু বাড়বেন নি?
নো
না, গরু এটা পারে, গরু জন্মে যাবে। এটা আমাদের ভাত।
ভিডিও মানে ভিডিও করেছে।
ভাই Eid Mubarak কইন ভাই,
Eid Mubarak,
কাছে আয়ো, কাছে আয়ো দিহি।
Eid Mubarak
সবাইকে Eid Mubarak কও সুন্দর করে।
সবাইকে, Eid Mubarak.
তাহিনের যে সুনাম হয়েছে, কয় এত সুন্দর করে কথা বলছে, জীবনের প্রথম উনি ক্যামেরা ইয়ে আসছে, মানে মনে হইতেছে, কিন্তু ওনার কথা অনেক সুন্দর হইছে।
হুম, আমি জীবন আর ক্যামেরার সামনে যাইতাম না।
কে রে মানুষ সুন্দর হইছে দেখে
কইছে কইছে হে মানছে কমেন্টে কি করছে আমি দেখছি না, তো হে বাড়ির বউরা সব দাঁত।
আর ফুতের বউয়ে এত কামিলা।
আমি করে বাংলা।
এটা কি কেসকি মাছ? ছোট মাছ।
হ্যাঁ।
ওয়াও,
ঠান্ডা পানি আছে?
ঠান্ডা পানি নাই বাবা, নর্মাল পানি, কলের পানি, কলের পানি দিয়ে খাবা। হ্যাঁ মজা
হ্যাঁ।
মজা। তো আমরা হচ্ছে এখন সবাই খাবো। কি আল্লাহ গো ভাই, এটা কি ফুক
না, মাছই আছে,
মাছ? এটা ওই যে ফুল দেখো,
মাছি যাই হোক, এটা কামড় দেন।
মধ্যে
মধুর কইতাছে।
হ্যাঁ বাবা, কিছু করবে না।
কিছু করবে না, ওই দিকে চলে যাবে।
খাওয়া দাওয়া শেষ করলাম। বাইবো ডাল রান্না করছে, টমে অনেকগুলি টমেটো দিয়ে, এত মজা হয়েছে ডালটা, কি বলবো, অনেক মজা হয়েছে ডালটা। আর আম্মা কেচকি মাছ রান্না করছে এই দিয়া, একটু লবণ বেশি হয়েছে, ভাতের লবণ না নিলে ঠিক আছে, কেচকি মাছ দিয়ে আমি অনেকগুলো ভাত খেয়েছি। আর বাড়ির চালের ভাত এত মজা লাগছে, আমি বাড়ির চালের ভাত মানে নিজেদের করা খেতে করা চালের ভাত খাইছি আজকে, খুবই মজা লাগছে, শান্তি লাগছে। ঝিঝি পোকার ডাক শুনতেছেন? ঝিঝি পোকার ডাক। বাই বউ গোসল টুসল কইরা, তো আমার ভাই বউ রান্না বান্না করছে, তো এখনো ফ্রেশ হয় নাই, বললাম গোসল করে ফেলো। ইনশাল্লাহ আপনাদের সাথে সবকিছু শেয়ার করব, সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। তো এখন তো খাইলাম, একটু পরে হাঁটতে যাব বাইরে, ঠিক আছে? এই যে আমার ভাই বউ হয়েছে আমাদের জন্য স্পেশাল স্পেশাল। ও বাবা গরম গরম দি গো।
গরম গরম এই মাত্র বানাইছি
হ্যাঁ এই যে কি সুন্দর করে সাজাইছে, আবার দেখছেন নি?
নাম কি এর নাম কি বানাইছে?
পায়েস, পায়েস রান্না করছি ননদদের জন্য।
পায়েস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের সাথে অনেকদিন পরে আমার ভাবির দেখা। ভাবি সালাম দাও সবাই, Eid Mubarak বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
Eid Mubarak.
সবাইকে Eid Mubarak.
হ্যাঁ
সবাইকে পায়েসের দাওয়াত, আমাদের বাসায় চলে আসেন।
তার আগে কিন্তু আপনাদেরকে মুরগির দাওয়াত দিছে, এবার কিন্তু পায়েসের দাওয়াত। তুমি যে কইছো চুলার ফাড়ের এই অবস্থা, মানুষ কি কইবো? আমার আফারা কইছে, কয় গ্রামের চুলার ফাড়ের এই অবস্থাই থাকে, এটা গ্রাম, গ্রামে এমনই থাকে, এটা কোনো ব্যাপার না।
না অনেকে সুন্দর সুন্দর লাগছে, আপনার বাপের বাড়িটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আসলে তো দেখার মতো যে বিকালবেলা ধানের ইয়ার ছবি টবি উঠে ইয়ে।
হ্যাঁ, আমরা সবাই ওই যে বাইরে যাবো তখন গিয়ে ভিডিও করবো। তো ইনশা খাবো, এটা সন্ধ্যায় খাবো, একটু ঠান্ডা হোক তারপরে
না, এই বাড়ি সব, এই
হ্যাঁ এখন
খাবো।
বাড়ি সবাই
গরম।
হ্যাঁ
পছন্দ করে, টগর বাড়ি বুঝছো, সবাই পছন্দ করে, এমন কোন মানুষ নাই যে পছন্দ না করে।
হ্যাঁ, সবাই পছন্দ করে। ফ্রিজে রেখে দাও। এটা কে রে? এটা কে? এটা কে?
হ্যাঁ, কে দাও না।
এটা আমার বাতিজা।
খায় না, উঠতে ফেললে উঠতে করে।
হ্যাঁ, এটা আমার সন্তু, সন্তু বন্ধু বন্ধু। হুম, কেডা ডাহে? ভালো আছি, কেমন আছো? হ্যাঁ, বাড়ি সবাই ভালো আছে? আচ্ছা যাবো, মেলা হইব নি হেফিল? এই শুনছে না স্যার, এটা না কেনা স্বাস্থ্য পাই না।
তা আমরা তো বাড়িতে চলে আসছি, আল্লাহর মতে ভালোভাবে আসছি। তো এই যে আমাদের, আপনারা যে পছন্দ করছেন আমাদের সেই জায়গা, এখন হচ্ছে সব জায়গায় ধান হয়েছে। এই যে ধান, নতুন নতুন ধান হইতেছে, ধান হইতেছে। হ্যাঁ, আর এই জায়গাটা চেহারা কিরে গরু বান্ধে এটা বুঝি না। একটা নিচে মানে সরে নিচে গা।
হ্যাঁ পুরো না গরম
লিজু লিজু, আম্মু আমার সাথে এমন করতেছে কেন?
হায় হায়, কি বাবা, আমুর বিচার করবো না।
আমার আমার ওই আনে গিয়া ডিল মারতে দিতাছে না।
আমার নিয়ে হেন করলে চাকাইছি।
তুমি যাও ঢিল মাইরে আসো।
নানু আসো।
একবার
বোম্বার মুখ বইরে হইলেব।
এই দেখেন আপনাদের ভালো বেবিটা কি খেলা খেলতেছে আয়সা নানু বাড়িতে।
চুল কাটছে না?
ইহ বাবা, এখানে পায়ে প্রচুর ব্যথা রে।
এমা বড় বাড়ির ইয়া কেডা গো, জুবায়ের কেডা গো, চিনো? জুবায়ের না?
ব্লেসিং।
হ্যাঁ
হ্যাঁ,
না, আমি ওই দিন লাইভে আসছি যে, পরে উনি কমেন্ট করছে আব্বার, বলতেছে আপনি কি সালাম ভুইয়ার মেয়ে? পরে আমি বলছি হ্যাঁ।
এই যে তোমার জুতা,
পরে বললাম আপনি আমার আব্বার চিনছেন, তার মানে আমাদের বাড়ির আশেপাশে।
আমার জুতাই পরা লাগে না, কি মোটরসাইকেল লইয়া
পরে বলতেছে হ্যাঁ আমি বড় বাড়ির। ও আচ্ছা। বলতেছি ঈদে বাড়িতে আসবেন না?
আর
বলছি আসবো, ঈদের দুদিন পরে আসবো।
দেখো দেখো দেখো
আমিও তো চিনি না এই এই যুগের কোনো খোলাফানি আমি চিনি না।
দেখো
আমার বউ।
গরমের একটা ফাঁক এই জায়গা,
হুম, যে ধান খেতে
এই যে ধান ক্ষেতের ধানের
হুম,
কি যে দেখতাছে।
তাও বাতাস নাই যে এক ফোঁটাও।
হ্যাঁ, সাইয়া সাইয়া সোনা, ও সোনামণি সোনামণি রে।
ফুফুর গড়িটা দেখতেছে, বাইরে লেগে একটু কুলু ঘটনা হইলো, তো ফুফুর কুলো
আম্মু
ফুফাতো ভাই হিংসা করে,
তাহলে। হ্যাঁ
আইনে চুল কাটে না?
কাটে, আসলে এমনি কাটে, এই স্টাইলে কাটে। এটা তোমার ছোট্ট ভাইয়া আয়ান, এটা তোমার ছোট্ট ভাইয়া।
খায় কি শুকাই যাইতেছে।
কে আয়ান?
হ্যাঁ
মুখ টুক ধুইতে হইবো, অনেক টায়ার্ড।
ও যদ্দূর খায় ও দূর দৌড় পাইরা নগদের উপরে বার কইরা লাই।
শয়তান হুটকি লাগিয়ে দেয়।
শয়তানের পুটকি।
হ্যাঁ সব কিছু কি
ছি,
নানু
বলে নানুর মুখ, নানু ভুলে গেছে যেখানে সুন্দর সুন্দর ছোট বাচ্চা কাচ্চা আছে।
নানু তো কিছু বুঝে না।
আয়ান কিছু বলো তো,
সঙ্গে শিখবে সকো সকো।
হ্যাঁ সুন্দর একটা কবিতা বলো।
এবিসি সংটা বলো।
আমি আমি হাটি মাটিম ডিম বলবো।
আচ্ছা বলো,
হ্যাঁ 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 বলো।
হাটি মাটিম ডিম তারা মাঠে পড়ে ডিম, তাদের খাড়ে ডিটি সিং তাদের হেট্টি মিটিন ডিম।
তারপর এবার এবিসিটা বলো।
হাট্টিমা টিম টিম তারা হাজার
A B C D E F G H I J K L M N O P.
এর মধ্যে মানাইব।
এটা কত সুন্দর শাক হয়েছে। সকাল উঠে খাম এটা। আমরা রাস্তা থেকে শাক উঠিয়ে তারপর সকালবেলা শাক ভাজি খাবো, ভাত খাবো, আর কি খাবো?
না
খাবো তো, আর ভর্তা খাবো।
না
আয়ান আয়ান ভাত খাবে না সকালবেলা?
না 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 মানে না।
তাহলে কি খাবা?
আম্মু পানি দাও।
পানি এখানে আমি পাবো কই?
এটা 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 তো
বিকেলের এই একটা দৃশ্য দেখা যায়, আর হচ্ছে দেখা যায় সকালে। বিকেল হচ্ছে কৃষকরা মাঠ থেকে গরু নিয়ে যায়, আবার সকালবেলা কৃষকরা মাঠে গরু চড়ায় আসে। এই দৃশ্যগুলো কিন্তু খুবই সুন্দর না? আমরা যারা গ্রামে বড় হয়েছি তারা বুঝি এসব দৃশ্য কত সুন্দর। সারে Eid Mubarak তো সবাইকে।
Eid Mubarak.
দিস আমার ভাইয়ের বড় ছেলে। আর সুরুরে এই সুফিয়ানে কই রে, সব তোরই দেখা যায়, সুফিয়ান রে দেখা যায় না, ঘুমাইতেছে। ও
আয়ান দেখো সন্ধ্যার সময় ঘুমাই যাবো। আমি যাই একটু হে বোমার মুখ ছাড়ি।
সাফিরা কেমন লাগছে নানু বাড়িতে এসে? টায়ার্ড? হুম,
আমাকে একটু কোলে নিব সারিয়া।
তোমাকে কোলে নিতে পারবো?
না না
বলো Eid Mubarak, বলো Eid
নিতে পারবো না বলে
please বাবারা
Mubarak. Good boy, good boy Arish.
আসো তাহলে তোমাকে দিয়ে
Arish এটা কে?
এটা সাপিরা।
এটা সাফিরা। তুমি সাফিরাকে চিনো? ও, এটা তোমার সাফিরা আপু।
আমি আমি জানি। দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও।
হ্যাঁ, তোমার সাফিরা আপু।
আও
হুম।
এই যে
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই অনেক অনেক ভালো থাকবেন। গরুর ডাক শুনছেন হাম্বা। সে সবাই অনেক অনেক ভালো থাকবেন ইনশাল্লাহ। কালকে সকালে আবার দেখা হবে সবার সাথে। কালকে সকালে সুন্দর কিছু ভিডিও নিয়ে আসবে, একদম আর্লি মর্নিং থেকে। আর্লি মর্নিং একটা গ্রামে মানুষ কি কাজ করে সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এই দুষ্টু দুষ্টু পোলাপাইনের দুষ্টুমি শেয়ার করব।
এটা দুষ্ট, এই যে দুষ্ট,
এটা দুষ্ট, এটা দুষ্ট।
এই যে দুষ্ট,
খোদা হাফেজ।
আমার তাই।